সকণ্ঠে স্বরচিত কবিতা পাঠ করছি। দুইটাই পক্ষ। ঘোর অন্ধকার যদি চারিদিকে, মন খারাপের কারণ নয়, কেন্দ্রে বিচারক সৃষ্টিকর্তা, এই আলোকটাই সত্য হয়। একটা সত্য একটা মিথ্যা, দুইটাই পক্ষ আছে ভিসিতে, তৃতীয় পক্ষ আবুল তাবুল খেয়েই বাঁচে তবুও হাভাতে। তৃতীয় পক্ষ হাওয়াতে তাই ছুটে যায় শোঁকে খাবার নেশায়, তৃতীয় পক্ষের ইমান দ্বন্দ্বে ক্ষতিকর প্রাণী লোভ লালসায়। নিরপেক্ষ কোনো পক্ষ নয়, সত্য মিথ্যা পক্ষ দুইটাই, তৃতীয় পক্ষ সুবিধাবাদী, নিজেদের কোনো চরিত্র নাই। সত্যপক্ষের সত্যেই ঈমান, মিথ্যা পক্ষের মিথ্যায় ঈমান, তৃতীয় পক্ষের বিশ্বাস নাই, এরা নাফরমান খাড়া বেঈমান। জেনেছি বুঝেছি করেছি বিশ্বাস, বিধাতা সত্য একজনই তিনি, সত্য বলার দৃঢ়তায় রেখেছেন সৃষ্টিকর্তায় আমি চিরঋণী। আমি সত্য আলো এনেছিলাম, তোমরা আলোটাকে নিলে না, মিথ্যা মোহে অন্ধ বুঝলে না, তোমরা মিথ্যা সত্য পেলে না।